কাপড়। আমার বিবিরে আমি কইছিলাম, ও বিবি, আমার দিনের নবী মায়ার নবীজি মসজিদে নববীর মধ্যে ঘোষণা করছেন, নবী আজ থেকে যারা নামাজ কায়েম করি লইব, আমার নবী কাল কিয়ামতের ময়দান তার লাগি জান্নাতের সুপারিশ হইবা গো বিবি। ওই দিন দেখি ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি আর আমি এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই। তখন ওই দিন দেখি ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার স্ত্রী এক ওয়াক্ত নামাজ বাদ দিছে। আমার নবী ডাকলেন, আব্দুল্লাহ আনসারী রে, ও আব্দুল্লাহ আনসারী, আয় আয় আমার সঙ্গে। আব্দুল্লাহ আনসারী রে, আমার দেখাইয়া দে তোর ঘরের ভিতর কোন অবস্থায় আব্দুল্লাহ আনসারী। তখন বলে, আব্দুল্লাহ আনসারী, তুমি মসজিদের মধ্যে যাও আর দৌড়ে এখানে আও। আল্লাহ রাসূল সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে তো কোনো কাপড় নাই গো, একটাই মাত্র কাপড়। যখন মসজিদ নববীর মধ্যে আজান হয়, নামাজ লাগার সময়, তখন আমার বিবিরে, আমার স্ত্রীরে আমি গর্তের মধ্যে ঢুকাইয়া আর স্ত্রীর কাছ থেকে কাপড়টা খুলিয়া নিয়ে আমি হিন্দিয়া মসজিদের মধ্যে দৌড়াইয়া যাই। ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীর মধ্যে নামাজ শেষ হওয়ার পরে আমি আবার দৌড়াইয়া ঘরের মধ্যে আইয়া ওই গর্তের মধ্যে ঢুকিয়ে আমার স্ত্রীরে কাপড় দেই, আমার স্ত্রী ওই কাপড়টা পিন্দন আর আমি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় থাকি। আমার বিবি উঠিয়া উঠে উঠিয়া নামাজ গায়ন করিয়া আবার গর্তের মধ্যে ঢুকি যায়। ইয়া রাসূলুল্লাহ, যাতে আমার বিবি কেউ না দেখতে পারে এর লাগে আমি গর্তের ভিতরে ঢুকাইয়া আর এক কাপড় পিন্দিয়া আমি মসজিদে নববীর মধ্যে যাই। নবী যে চোখের পানি ছাড়িয়া খান্দিয়া খান্দিয়া আব্দুল্লাহ আনসারী আব্দুল আব্দুল্লাহ আনসারী, এ আব্দুল্লাহ আনসারী রে, আয় আমার ঘরের ভিতর গর্তটা আমার দেখাইয়া দে। নবীজির সাথে হয়ে আব্দুল্লাহ আনসারী ঘরের মধ্যে লইয়া গেলাম। দরজাটা খুলিয়া দেওয়ার পরে ডাক দেব না, নবী গো, ওই দেখা যায় মাটির গর্ত, গর্তর ভিতরে আমার স্ত্রী বসা। নবী গো, আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় কাপড় নাই, আমি আব্দুল্লাহ আনসারীর পরনের মধ্যে সেই কাপড়টুকু। তখন আমার নবী হ্যাঁ আব্দুল্লাহ আনসারী রে, দেখি আমি গর্তটা। নবীজি ফরমান গর্তর দিকে তাকাইয়া আমি নবীজি চাইয়া দেখি গর্তটা এত গভীর, গর্তর ভিতর গর্তর ভিতরে মেয়ে না ছেলে বসা তা দেখা যায় না, এত বেশি গর্ত গভীর যে গর্তের ভিতরে মহিলা না পুরুষ বা কিচ্ছু দেখা যায় না। তখন আমার নবীজি চোখের পানি ছাড়িয়া খান দিয়া আব্দুল্লাহ আনসারী বলে, আব্দুল্লাহ আনসারী রে, আজ থেকে আমি নবী তোমার ঘোষণা দিলাম যে আশারায়ে মুবাশশারা, আপনারা সবাই শুনছেন যে দুনিয়ায় তার দশজন সাহাবী আল্লাহ ছিল জান্নাতের সার্টিফিকেট দিছিলাম, এর মধ্যে একজন এলাকা হযরত আব্দুল্লাহ আনসারী। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ আনসারী হইলে, আব্দুল্লাহ আনসারী রে, আমি নবী তোমার ঘোষণা করে দিলাম দুনিয়ায় জন্য তাতে আমি নবী তোমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই দেখো কাছে আমল, এই নামাজ পড়ার কারণে, সঠিক আমল থাকার কারণে আল্লাহর হাবিবে আল্লাহর এই বন্দারে।